দ্বারকাধীশ কেমন আছেন?
রাধা বলে উঠল। দীর্ঘ প্রায় এগারো বছর পর কৃষ্ণের পদযুগল স্পর্শ করল বৃন্দাবনের মাটি। তার রাজসভার চাকচিক্য ও রাজনীতি তাকে বহু দূরে সরিয়ে নিয়ে গিয়েছিল এই তুলসী ঘেরা গায়ের বুক থেকে।
বৃন্দাবনের আকাশে তুলোর মতো মেঘ ভাসছে, যেন আরও একবার মনে করিয়ে দিচ্ছে সেই হারিয়ে যাওয়া দিনগুলিকে, যখন কৃষ্ণের বাঁশির সুরে পুরো বৃন্দাবন নেচে উঠত আর রাধার চোখে ফুটে উঠত ভালোবাসার আভা। বৃন্দাবনের প্রত্যেকটা বৃক্ষ যেন আজও ধরে রেখেছে কৃষ্ণের সুর। সেই কদম গাছ যার নিচে দাঁড়িয়ে তিনি বাঁশি বাজাতেন, কান পাতলেই যেন শোনা যায় গোপীগণদের হাসি আর রাধার কানাই বলে ডাক দেওয়া। রাজমুকুট পরে রাজা হয়ে নয়, আজ কৃষ্ণ এসেছেন কানাই হয়ে। এখানেই রাধার সঙ্গে কৃষ্ণের দেখা প্রায় এগারো বছর পর। শেষ রাধাকে দেখেছিল বৃন্দাবন ছেড়ে মথুরা যাওয়ার সময়। এই নীরবতা ভেঙে কৃষ্ণ কিছু বলার আগেই রাধা বলে ওঠে, কেমন আছেন দ্বারকাধীশ? কৃষ্ণের ঠোঁটে এক গাঢ় হাসি খেলে যায় আর বলে,
<laughs> রাধা, তুমি আমায় দ্বারকাধিরাজ কেন বলছো? আমি তো আজও আজও তোমার সেই কানাই, যে কানাই তোমার সঙ্গে যমুনার ধারে বসে বাঁশি বাজাতো, আজও তাই আছি। জানো রাধা, এই এগারো বছরে যতবার তোমার কথা মনে পড়েছে, ততবার এই দুই চোখ বেয়ে জল গড়িয়েছে।
কৃষ্ণ কিছু বলার আগেই রাধা বলে ওঠে, আমার সাথে এসব কিছুই ঘটেনি। আমি তোমায় কোনোদিন ভুলিনি যে মনে পড়বে, কখনো কাঁদিনি যদি কান্নায় স্মৃতি হয়ে ধুয়ে যাও, এই ভয়ে। এক মুহূর্তে যেন মেঘ জমে ওঠে যমুনার আকাশে। রাধা আরো বলে, তুমি প্রেম থেকে দূরে সরে গিয়েছ কৃষ্ণ। যমুনার মিষ্টি জল ছেড়ে পৌঁছেছ সমুদ্রের নোনা জলে। আগে তোমার যে দশটা আঙুলে বাঁশি বাজিয়ে প্রেম শেখাতো, বাজতে শেখাতো, এখন তোমার এক আঙুলের সুদর্শন চক্র যা জীবন কাড়ে। কৃষ্ণ নিরুত্তর, সে জানে রাধা ঠিক বলছে।
কৃষ্ণ আর কথা বাড়ায় না, শুধু মনে মনে ভাবে, এই মুহূর্তেই যদি সময়টা থেমে যেত, রাজ্য, রাজার দায়িত্ব, যোদ্ধার চিত্ত, সব কিছু ভুলে সে শুধু রাধার কানাই হয়ে থেকে যেতে পারত। রাধা আর কোনো প্রশ্ন করে না, না কোনো অভিযোগ, না কোনো প্রার্থনা। শুধু বলে, প্রেমে পাওয়া না পাওয়ার হিসেব থাকে না কৃষ্ণ, তুমি এসেছ, এটুকুই যথেষ্ট। তুমি আমার না হও, আমি তো তোমার, এটুকুই জানি আমি।
যমুনা আবার বয়ে যায় নিজের ছন্দে। বৃন্দাবনের বাতাসে বাজে দূর কোথাও কোনো এক রাখালের বাঁশি। হয়তো আজও কানাই বাজায় নিজের মনে মনে। বৃন্দাবনের প্রান্তরে মিলিয়ে যায় কানাই আর রাধার সেই চিরন্তন অবিচ্ছেদ্য প্রেম। একটা ভালোবাসা যেটা কখনো শুরু হয়নি, আর তাই কোনো দিন তার শেষ হয় না। নিছকই একটি কাল্পনিক গল্প এটি। রাধাকৃষ্ণের ভক্তরা এটাকে গল্প হিসাবেই নেবেন। প্লিজ। রাধে রাধে।